আনন্দে সামার ভেকেশন কাটাতে যায়নি গুজরাটে, কেরালায়, উড়িষ্যায়, নিকটবর্তী ঝাড়খণ্ডে। তারা সংসারকে বাঁচাতে গেছে, কারণ এখানে নেই, এখানে বোমা শিল্প ছাড়া কিচ্ছু নেই। বাঙালি ছেলেরা আজকে যে বাঙালি বাঙালি চিৎকার করে, তারা সেখানে পায়খানা বাথরুম পরিষ্কার করে, ড্রেন পরিষ্কার করে। অর্থাৎ এ রাজ্যে তারা থাকছে না, ওখানে পায়খানা বাথরুম পরিষ্কার করেও তাদের পশ্চিমবঙ্গে গাছাচ্ছাদনের ব্যবস্থা তারা করতে পারে, করতে বাধ্য হয়। তাহলে সরকার কোথায় দাঁড়িয়ে জাস্ট এই ভোটের আগে এদের এই লালিপপটা দিচ্ছে কেন জানো? তারপরে বলছো তুমি এই সরকার প্রকৃত উন্নয়ন যদি চায়, যদি বাঙালি ছেলে মেয়েদের বাড়িতে ফিরিয়ে আনতেই মমতা ব্যানার্জি চায়, শিল্পায়নে জোর দিক প্রকৃতভাবে। এই আরাবুল, এই কি নাম যেন শওকত মোল্লা, তারপরে এই যে কি সব অনুব্রত, তারপরে শাহজাহান, এদের হাতে যে বাংলার ভবিষ্যৎটাকে তিনি তুলে দিয়েছেন, সেই কাল রাহুগ্রাস থেকে মুক্ত করলে এখানে শিল্পের ঢল নামবে। বাংলায় মেধার অভাব নেই। বাংলা কি বলা ছিল? তিন মাসের মৃত্যুজনিত সহায়তা দেওয়ার সরকার বলেছিল অগস্ট দু হাজার তেইশ, সেপ্টেম্বর, অক্টোবর, এই তিন মাস দু হাজার তেইশে তিন মাসে মৃত্যুজনিত সহায়তা প্রকল্প পঁচাশি হাজার জনের ক্ষেত্রে দেওয়া হয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে, এই ধরনের সহায়তাগুলো কি তোমার আমার এই পরিযায়ী শ্রমিক যাদের বাড়িতে লোকজন বাধ্য হয়ে গেছে, তাদের জীবনকে সঠিক ডেভেলপমেন্ট করাতে পারবে? এটা তো সরকার এখানে জাস্ট ভোট রাজনীতিটা করছে, মাইগ্রেন্ট আউট, অর্থাৎ যারা বেরিয়ে গেছে, সেই শ্রমিক যারা বেরিয়ে গেছে তারা আনন্দে সামার ভেকেশন কাটাতে যায়নি গুজরাটে, কেরালায়, উড়িষ্যায়, নিকটবর্তী ঝাড়খণ্ডে। তারা সংসারকে বাঁচাতে গেছে, কারণ এখানে নেই, এখানে বোমা শিল্প ছাড়া কিচ্ছু নেই।
স্যার, পরিযায়ী শ্রমিকরা ঘরে ফিরলেই পাঁচ হাজার টাকা পাবেন, রাজ্যে কাজ নেই বলেই তো ভিন রাজ্যে গেছেন, তা তাদের প্রতি হঠাৎ মমতার এত দরদ উথলে উঠল কেন?
প্রথম কথা, লাস্ট চোদ্দ বছর এই সরকার ক্ষমতায় আছে, এখনও পরিযায়ী শ্রমিক কত মমতা ব্যানার্জি সরকার জানে? আমি তোমাকে একটা সিম্পল ইয়ে করছি যে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ ক্যালকাটা হাইকোর্টে একটা এফিডেভিট করে দাখিল করা হয়, যে এফিডেভিটে গভর্নমেন্ট অফ west Bengal থেকে মাইগ্রেন্ট লেবার কত জানার কথা বলা হয়। স্পষ্ট কোনো উত্তর দেওয়ার জায়গায় পশ্চিমবঙ্গ সরকারের মাইনরিটি ডিপার্টমেন্ট, যেটা দু হাজার এগারো সালে সরকার ক্ষমতায় আসার পরে তারা যে একাধিক ইয়ে করেছিল, এমনকি এমনকি পশ্চিমবঙ্গে মাইনরিটি কমিশন, যে শ্রমিক উন্নয়ন কমিটি, যে পরিযায়ী শ্রমিক কল্যাণ সমিতি, যার সত্তর শতাংশই মাথায় রাখতে হবে পশ্চিমবঙ্গে মাইনরিটিদের সত্তর শতাংশই সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ভুক্ত, এদের কোনো তথ্য নেই। এমনকি এই মাইনরিটি শ্রমিক কল্যাণ পর্ষদের যিনি পদে আছেন, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম, তিনিও কোনো তথ্য কিন্তু সেই অর্থে দিতে পারেননি। বিভিন্ন ভাষা ভাষা তথ্য, রাজ্য সরকারের আর্কাইভ একটা কথা বলে, প্রকৃত তথ্য একটা কথা বলে, প্রকৃতগতভাবে বলে ছেষট্টি লক্ষের উপরে মাইগ্রেন্ট। এরা তো লকডাউনেও পশ্চিমবঙ্গে এসেছিল ফিরে, আবার চলে গেল কেন? তোমাকে আমি স্পেসিফিক কিছু টুকরো খবর বলতে পারি। বাংলা ভাষায় কথা বলার জন্য পশ্চিমবঙ্গের বাইরে একাধিক রাজ্যে, একাধিক রাজ্যে, শুধু বিজেপি শাসিত নয়, অবিজেপি শাসিত রাজ্য পায়ে পা দিয়ে ইতিমধ্যে স্ট্যালিনের রাজ্যে প্রায় এক মাসের উপরে একজন বাঙালি শ্রমিক বাংলা ভাষায় কথা বলে বলে সন্দেহের বশে তাকে জেলে ঢুকিয়ে রেখেছে স্ট্যালিন, ইন্ডি জোটের অন্যতম মুখ, মমতা ব্যানার্জির খুব কাছের নেতা। লুধিয়ানা, কেরালায় ক্লিন কেরালার অভিযানের নামে বাংলাভাষীদের একের পর এক ধরেছে এবং তার মধ্যে অনেক বাংলাদেশি ধরা পড়েছে, জঙ্গি ধরা পড়েছে সাতরাদি কেরল থেকে। আমি বলছি যে এই পরিযায়ী শ্রমিকরা তারপরেও বাংলা ফিরছে না কেন? একাধিক জনকে প্রশ্ন করা হচ্ছে বিভিন্ন চ্যানেল থেকে, আপনারা ফিরছেন না কেন? বলছে এখানে মার খায় মার খেয়ে জেলে যাব, তারপরেও তো জেলের ভাত পাবো ফ্রিতে, বাড়ি গেলে কি খাবো? সংখ্যালঘু সম্প্রদায়ের পরিযায়ী শ্রমিক। ওখানে আমাদের এখানে ডেলি ওয়েজ সবচেয়ে কম পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের মধ্যে, কাজ নেই। লাস্ট গত চোদ্দ বছরে ছ হাজার ছশো অষ্টআশিটা শিল্প উঠে চলে গেছে রাজ্য থেকে, বড় বড় নাম করা শিল্প শিল্প উঠে চলে গেছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বড় শাখা কলকাতা থেকে উঠে যাবে, নোটিশ হয়েছে, ঠিক আছে? তা এটা এটা আমার কথা নয়, পার্লামেন্টে জানিয়েছে ভারত সরকারের প্রতিনিধি, এটা তৃণমূল চ্যালেঞ্জ করেনি। কিন্তু আজকে প্রশ্নটা এমন জায়গায় দাঁড়িয়ে, রাজ্য বলছে পাঁচ হাজার টাকা ফিরলে পরে তৃণমূল নেত্রী বলেছে দেবে। আমার কথাটা হচ্ছে পরিযায়ী পরিযায়ী শ্রমিকদের কল্যাণে এমএসডিপি, যেটা হচ্ছে মাল্টি সেক্টরাল ডেভেলপমেন্ট, এটা তো ষাট শতাংশ সেন্ট্রাল দেয়, চল্লিশ শতাংশ রাজ্য দেয়। এটা এই সম্মিলিত ডেভেলপমেন্টের যে মাল্টি সেক্টরাল ডেভেলপমেন্টের যে কমিটিটা, সেই কমিটির এর আগের যিনি চেয়ারম্যান ছিলেন মুর্শিদাবাদের তোমার তৎকালীন মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা, তার এই উন্নয়নমূলক সংস্থার বোর্ডে বসে একটার পর একটা দুর্নীতি আমরা যা দেখেছিলাম বা অন্য চ্যানেলগুলো দেখিয়েছিল, এখনও যে আর্কাইভে আছে, তাতে তো একটা জিনিস পরিষ্কার, সেন্ট্রাল স্টেটের যৌথ উদ্যোগে এদের ডেভেলপমেন্টের যে সেটা তৈরি হয়েছিল সেটা কার্যত তৃণমূল লুট করেছে। আজকে বলছে পাঁচ হাজার টাকা ফিরে আসলে দেব। আমি তোমায় এখানে দায়িত্ব নিয়ে বলছি, এই পরিযায়ী শ্রমিকদের এমনও স্কিল লেবার আছে যারা আসাম, ঝাড়খণ্ড বা গুজরাট কিংবা কেরলে কিংবা ইউপিতে গেলে পার ডে পাঁচ হাজার টাকার বেশি উপার্জন করে, পার ডে পাঁচ হাজার টাকার বেশি। কি আশ্চর্য না? পাঁচ হাজার টাকা তিনি অনুদান দেবেন, যে পাঁচ হাজার টাকায় আজকে অনেক পরিবারের সকাল বিকালের চা খরচা ওঠে না। তুমি তো চলতে ফিরতে দেখছো জিনিস দ্রব্যমূল্য কোন উপর দিয়ে যাচ্ছে, একশো টাকার নিচে কোনো সবজি নেই, কোনো ন্যূনতম একটা চাল যদি মোটা দানার চাল কিনতে চাও তাও পঞ্চাশ কেজি চালের দাম খুব মেরে কেটে আড়াই হাজার টাকার নিচে হবে না। মানো তো, একটা পাঁচজনের পরিবার ছজনের পরিবারে পাঁচ পঞ্চাশ কেজি চালে হয় না, দুবেলা যদি ভাতটা খায়। এই যে আজকে রসিকতা কিছুই না, তোমাকে আমি বলছি এক বছর নাকি বলেছে এক বছর এটা দেবে, ভাতা দেবে, কি নাম যেন দিয়েছে, শ্রমশ্রী। আমার বলছে এই স্ত্রীটা হতশ্রী দশায় পরিণত হবে। প্রথম এই ধরনের স্ত্রীগুলো মূলত এই পরিযায়ীরা পায় না। যতগুলো স্ত্রী আমরা দেখেছি, আমরা লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী দেখেছি ভুয়ো নামে ওঠাতে। বে মূল বেনিফিশিয়ারিদের দেওয়ার উদ্দেশ্য নয় সরকারের, এই টাকাটা অ্যালট হবে জনগণের ট্যাক্সের টাকায়, শ্রী ডিক্লেয়ার হবে, কিন্তু কিছুদিন পরেই এর রূপটা বেরিয়ে আসবে ভোট চলে যাওয়ার পরে দেখা যাবে এর এই টাকায় তৃণমূল ক্যাডার পুষেছে। জাস্ট ভোটের আগে এটা একটা ঘুষ দেওয়া, এই ভোটটা মিটে যাবে, এই স্ত্রীর হতশ্রী দশাটা তুমি আমি দেখতে পাবো। প্রশ্নটা হচ্ছে এইভাবে কি ভাতা দিয়ে ডেভেলপমেন্ট করা যায়? যেসব রাজ্যে এরা কাজ করতে গেছে, ভাতা নিতে গেছে, ওখানে ফ্যাক্টরি আছে, বেসরকারি সরকারি উদ্যোগে ইন্ডাস্ট্রি আছে। তুমি বলো তো এ রাজ্যে চোদ্দ বছর ক্ষমতায় আসীন মমতা ব্যানার্জি সরকার, সর্বে সর্বা তিনি, অ্যাবসোলিউট মেজরিটিতে তিনি ক্ষমতায় বসে আছেন, রুল করছেন, তিনি একটা ইন্ডাস্ট্রি শিলান্যাস করে সেই ফ্যাক্টরিটার দ্বারোদ্ঘাটন করেছেন? তুমি দেখাও কোথায় গেল সৌরভ গাঙ্গুলির সেই ইন্ডাস্ট্রিটা যেটা তিনি প্যারিসে গিয়ে না কোথায় গিয়ে ইতালিতে গিয়ে সই করালেন, বেহালার ছেলেকে গিয়ে নিয়ে গিয়ে। তুমি দেখতে দেখেছো? শিল্প তৈরি না হলে এই ধরনের পরিযায়ী শ্রমিক, সেটা ছ লক্ষ হোক বা সত্তর লক্ষ থেকে এক কোটি হোক, যাই হিসাব থাক, সরকার বলছে ছ লক্ষ, বেসরকারি মতে সত্তর লক্ষ থেকে এক কোটি, যাই হোক না কেন, এই যে কর্মসাথী প্রকল্প, এর আগেও তো এই এই কর্মসাথী প্রকল্প মমতা ব্যানার্জি তৈরি করেছিলেন পরিযায়ী শ্রমিকদের জন্য লকডাউনে। কর্মসাথী প্রকল্পে চোদ্দ চোদ্দ লক্ষ আবেদন নাকি জমা পড়েছিল, সেটা কোথায় গেল বলতে পারবে? একদম ওয়েবসাইট খুলে নিয়ে দু হাজার তেইশ সালে পয়লা নভেম্বরের হিসাবটা বলছি আমি, তেত্রিশ হাজার নাম নথিভুক্ত হয়েছিল।
কি বলা ছিল? তিন মাসের মৃত্যুজনিত সহায়তা দেওয়ার সরকার বলেছিল অগস্ট দু হাজার তেইশ, সেপ্টেম্বর, অক্টোবর, এই তিন মাস দু হাজার তেইশে তিন মাসে মৃত্যুজনিত সহায়তা প্রকল্প পঁচাশি হাজার জনের ক্ষেত্রে দেওয়া হয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে, এই ধরনের সহায়তাগুলো কি তোমার আমার এই পরিযায়ী শ্রমিক যাদের বাড়িতে লোকজন বাধ্য হয়ে গেছে তাদের জীবনকে সঠিক ডেভেলপমেন্ট করাতে পারবে? এটাও তো ভাতা, এটাও তো তাদের সেই বাঁচতেও দেবে না, মরতেও দেবে না। তোমাকে সিম্পল উদাহরণ দেই, ব্যাঙ্গালোর শহর তোমরা যদি যাও, আমাদের প্রত্যেকেই যেতে হয় দক্ষিণের রাজ্যগুলোতে চিকিৎসার জন্য, এই রাজ্যে আর চিকিৎসা নেই। ব্যাঙ্গালোর শহরে আমি দিনের পর দিন যাওয়ার সূত্রে তোমাকে বলছি, চোদ্দো হাজার শ্রমিকের একটা লিস্ট আমি দেখেছিলাম এর আগে ব্যাঙ্গালোরে গিয়ে, স্থানীয় পত্রিকা টত্রিকাতে খুব ছেপেছিল। সেখানে বাঙালি ছেলেরা, আজকে যে বাঙালি বাঙালি চিৎকার করে, তারা সেখানে পায়খানা বাথরুম পরিষ্কার করে, ড্রেন পরিষ্কার করে। অর্থাৎ এ রাজ্যে তারা থাকছে না, ওখানে পায়খানা বাথরুম পরিষ্কার করেও তাদের পশ্চিমবঙ্গে গাছাচ্ছাদনের ব্যবস্থা তারা করতে পারে, করতে বাধ্য হয়। তাহলে সরকার কোথায় দাঁড়িয়ে জাস্ট এই ভোটের আগে এদের এই লালিপপটা দিচ্ছে কেন জানো? কারণ এই লালিপপটা এরা ফিরবে বা নাও ফিরলে, ধরো ভোটের সময় ফিরল, ভোটটা মমতা ব্যানার্জিকে দেবে। আর এই পাঁচ হাজার টাকার একটা বড় অংশ প্রকৃত পরিযায়ী শ্রমিকরা পাবে না, ওটা তৃণমূলের ক্যাডাররা পাবে। ঘুরপথে তৃণমূলের ক্যাডারদের ডিরেক্ট টাকা দেওয়া যায় না, সরকারি টাকা বলে কথা, কেস পেস হয়ে যাবে, এদেরকে দেওয়া। এই যে ঘুষটা, তা না হলে তুমি বোঝো, একটা রাজ্য বামেরা যখন ছেড়ে যায় তখন তারা স্লোগান তুলেছিল শেষের দিকটায়, ক্ষমতার শেষের দিকটায়, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। সরকার ক্ষমতায় এসে তৃণমূল সেই স্লোগানটাকে কার্যত কৃষি আমাদের ভীতি, শিল্প আমাদের ভিত্তিপ্রস্তর স্লোগানে পরিণত করে দিয়েছে। তাহলে তারপরে বলছো তুমি এই সরকার প্রকৃত উন্নয়ন যদি চায়, যদি বাঙালি ছেলে মেয়েদের বাড়িতে ফিরিয়ে আনতেই মমতা ব্যানার্জি চায়, শিল্পায়নে জোর দিক প্রকৃতভাবে। এই আরাবুল, এই কি নাম যেন শওকত মোল্লা, তারপরে এই যে কি সব অনুব্রত, তারপরে শাহজাহান, এদের হাতে যে বাংলার ভবিষ্যৎটাকে তিনি তুলে দিয়েছেন, সেই কাল রাহুগ্রাস থেকে মুক্ত করলে এখানে শিল্পের ঢল নামবে। বাংলায় মেধার অভাব নেই, বাঙালি ছেলেরা সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে গেছে। তুমি দেখো না তামান্নার বাবা মেয়েটাকে একটু ইংলিশ মিডিয়ামে পড়াবে, একমাত্র সন্তান, একটু বেশি মজুরির জন্য কোথায় গিয়েছিল? উড়িষ্যায়। কেন বাংলায় কাজ জোটে না? এখানে না সংখ্যালঘুদের নিয়ে সরকার এত বড় বড় কথা বলে।
সংখ্যালঘুদের স্বার্থ স্বার্থ সকাল বিকাল সরকার স্লোগান করে, তাদের ভোটের আহ্বান করে, আবার দুধেল গাইও বলে, পায়ের চটিও বলে। কই সামান্যার বাবাকে একটা চা কাজ দিতে পারেনি ন্যায্য মূল্যের? সরকার এখানে জাস্ট ভোট রাজনীতিটা করছে, মাইগ্রেন্ট আউট, অর্থাৎ যারা বেরিয়ে গেছে, সেই শ্রমিক যারা বেরিয়ে গেছে তারা আনন্দে সামার ভেকেশন কাটাতে যায়নি গুজরাটে, কেরালায়, উড়িষ্যায়, নিকটবর্তী ঝাড়খণ্ডে, তারা সংসারকে বাঁচাতে গেছে, কারণ এখানে নেই, এখানে বোমা শিল্প ছাড়া কিচ্ছু নেই। দেখলে না কালও তো একটা বোমা বিস্ফোরণ হয়েছে, দাম করে এনআইএ তদন্ত শুরু হয়ে গেছে। এখানে বোমা শিল্প ছাড়া, এখানে জানে বাংলায় যদি কাজ জুটাতে হয় প্রাণ হাতে নিয়ে বাজি কারখানায় কাজটা করতে হবে, এবং সেই ক্ষেত্রে তার মৃত্যু অবধারিত। তাই তারা একটা সম্মানজনক কাজের জন্য তারা চলে যায় অনেক জায়গায়। মাথায় রাখো, আমি শেষ কথা বলছি, সংবিধানের একুশ নম্বর এবং উনচল্লিশ নম্বর ধারায় রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের জীবন জীবিকা সুরক্ষা দেওয়া। রাজ্য, রাজ্যের তৃণমূল সরকার সেটা ফেল করেছে। তাই কাতারে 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 লোক, তোমাকে আমি তথ্য বলছি, সরকারি আনুকূল্যে চলা একটি সংবাদপত্র, নাম বলবো না, তোমার চ্যানেল নাম বলা যাবে না, এটা তারা হেডলাইন করেছে, উচ্চ মাধ্যমিকের পরে কলেজ ভর্তির ছাত্র পাওয়া যাচ্ছে না কলেজগুলোতে। কেন? উচ্চ মাধ্যমিক পাশ করে অল্প বয়স্ক ছেলেমেয়েরা সব পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যাচ্ছে, কারণ তাদের সংসারটা বাঁচাতে হবে রে বাবা। এ রাজ্যে উচ্চশিক্ষিত হবে চাকরি কোথায়? চাকরি তো চুরি হয়ে গেছে, চাকরি চুরি হয়ে গেছে। উচ্চশিক্ষিত হলে তুমি কোদাল দিয়ে মাটিও কাটতে পারবে না, চক্ষু লজ্জা বেড়ে যাবে, আর তারপরে তোমার যেটা হবে, চাকরি পয়সা দিয়ে কিনলে চলে যাবে, আর পয়সা না দিলে তোমার ধর্না, তোমার চাকরি চুরি হয়ে যাবে। তুমি ধর্না মঞ্চে মাতঙ্গিনী হাজরা বা ওই শহীদ মিনারেই তোমার জীবন কেটে যাবে। তাহলে প্রশ্নটা হচ্ছে, আজকে এই জায়গা তৈরি হয়ে গেছে, তোমার এখানে এখানে শিক্ষা চুরি হয়ে যাওয়ার আন্দোলন করলে মাননীয় শিক্ষককে নৌবাহিনীর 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 যে মানে সেনাবাহিনী বা নৌবাহিনীতে যে বিদ্রোহ হয়, সেই বিদ্রোহ সিপাহী বিদ্রোহ সিপাহী বিদ্রোহের বিদ্রোহের ধারা তিন তিনশো তেপ্পান্নর একের এ, তিনশো একান্নর তিন, এসব ধারা দেওয়া হয় তোমার, একশো পঁচানব্বই ধারা দেওয়া হয় তোমাকে। ধর্ম ধর্ম ধর্মীয় উদ্বেগ, ধর্মীয় একশো ছিয়ানব্বই ধারা, ধর্মীয় উন্মাদনা তৈরি করেছো, এইসব ধারা দেওয়া হয়। কালকে হাইকোর্টে দেখো ওই রেজাউল করিম সম্পর্কে অডিও ভাইরাল হয়েছে, পুলিশ একটা অডিও পেয়েছে, অনিশ সরকার লোকে বলে, অবশ্য বিরোধীরা বলে রিল পুলিশ তিনি, হ্যাঁ রিল রিলেই ব্যস্ত থাকেন, ঠিক আছে, এটা বিরোধীরা বলে। এই অডিও ভাইরাল হওয়া শিক্ষক রেজাউল হকের কথোপকথনে আদালতে প্রশ্ন করেছিল বিচারপতি যে আপনারা ভয়েস স্যাম্পল নিয়ে নিয়েছেন, যে ইনি রেজাউল করিম আর ওপারে যার সাথে কথা বলেছে তিনি কে? সরকার বা পুলিশ উত্তর দিতে পারেনি। সরকার বা রবীন রবি কি কি নারায়ণ সাহা পুলিশ অফিসার, তিনি উত্তর দিতে পারেননি। পারেননি শুধু নয়, যখন তাকে সরকারি বিচারপতি বলেছে যে তাহলে পুলিশি হেফাজতে নিয়ে ভয়েস স্যাম্পল করুন, টেস্ট করুন, উনি রেজাউল করিম কিনা ওই ভয়েস আর পিছনে কে আছে, প্রয়োজন নেই। বুঝতে পারছো তুমি? শুধুমাত্র আন্দোলনটাকে ভেস্তে দেওয়ার জন্য কালকে মাননীয় দুইজন শিক্ষককে, আরেকজনকে তো তোমার সম্ভবত ওর নাম বিশ্বাস, সুমন বিশ্বাস, সুমন বিশ্বাসকে সব বিকাল অবধি বসিয়ে রেখে পরে ছেড়ে দেওয়া হলো।
সুমন বিশ্বাস।
কালকে এসএসসি ভবনে ওই ওই চুরির মন্দিরটার শিক্ষকরা ঘেরাও করবে, চাকরিহারা যোগ্য শিক্ষকরা। এটাকে আটকানোর জন্যই ধারাগুলো দিয়েছে, যে হাস্যকর এমন ধারা যে বিচারপতিকে বলতে হয়েছে ধারাগুলো যখন দেবেন একটা তো সামঞ্জস্যতা রেখে দেবেন, কি দিয়েছেন এগুলো? বাস্তবে যে মানে এই সরকার এতটাই ভিন্ডিকটিভ, নিজেদের দুর্নীতিকে স্ট্যাবলিশ করে রাখতে এমন ভিন্ডিকটিভ আচরণ করে পুলিশ দিয়ে যে ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স অনুযায়ী যেখানে প্রত্যেকটা ধারার সাথে গ্রামাটিক্যাল কনস্ট্রাকশন মিলে তোমাকে অপরাধের তো তথ্য রাখতে হবে। তুমি আমাকে বলছো আমি আফতাব আনসারি, আফতাব আনসারির মতন আমি ক্রিমিনাল, আন্তর্জাতিক জঙ্গি, তাহলে আমার ফেভারে তুমি কিছু তথ্য রাখবে না? তুমি রাখোনি। তুমি আমাকে বলছো আমি নৌবাহিনীর যে সিপাহী মিটিউন তৈরি হয়েছিল সেরকমই আমি নৌবাহিনীতে বিদ্রোহ করার ষড়যন্ত্র করছি, কনস্পিরেসি করছি, ধর্মীয় উন্মাদনা ইয়ে করছি, অথচ আমার ফেভারে বা আমার এগেনস্টে তুমি একটা তথ্য জোগাড় করোনি, জমা করতে পারোনি হাইকোর্টে। হাইকোর্টে বিচারপতি লাস্টে পুলিশ অফিসারকে হাতে বিএনএস এর ধারার একটা বই তুলে দিয়ে বলছেন আপনারা পড়বেন বাড়িতে গিয়ে, দেখুন তো কোন ধারায় কি আছে। এই যে নির্লজ্জতা, বাস্তবে পুলিশ জানে না ধারাগুলো, সব জানে। পুলিশের যে সুপার বস, রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তো পুলিশকে অ্যাক্ট করতে বলেছেন অতি সক্রিয়ভাবে, তাই পুলিশ করেছে। আজকে পুলিশের জামা প্যান্ট খুলে গেছে, খুললে কি হবে? এই প্রশাসনই তো উলঙ্গ রে বাবা। ফলে আজকে এই চপেটাঘাত, আমি তো আগে বলেছিলাম যখন সুমনকে তলব করেছে, তারপরে এই যে রেজাউল করিমকে তলব করেছে, এত সংখ্যালঘু দরদ এই সরকারের, রেজাউলকে তলব করে তখন আমি বলেছিলাম আরেকটা ভয়ানক থাপ্পড় খাবে, এবার প্যান খুলে দেবে বিচার ব্যবস্থা। হলেও তাই, কই রাখতে পেরেছো? কোথায় কে আট হাজার কিলোমিটার দূরে স্পেনে একটা মেরি কুরি স্কলারশিপ পেয়ে একটি এই বাংলার বাঙালি প্রতিভা হিন্দল মজুমদার গবেষণা করছিল, কিডনির অসুখের গবেষণা, দেশের রত্ন, বাংলার রত্ন, বাঙালি রত্ন হতে পারত। কত সক্রিয় পুলিশ ভাবো, তাকে দিল্লিতে নামতেই তিনি বাদ্যযন্ত্র নিতে বাংলায় এসেছিলেন, ভারতে এসেছিলেন, দিল্লিতে তাকে লুক আউট নোটিশের ভিত্তিতে অ্যারেস্ট করে সরকার পক্ষ বলছে আদালতে আফতাব আনসারি, কিছু কিছু তৃণমূল নেতা লাদেনের সাথে তুলনা করেছে। ওহে শেখ শাহজাহান কি তাহলে ইউনিভার্সের সবচেয়ে বড় জঙ্গি তো তারা। অনুব্রত মণ্ডল কে? বিবেকানন্দ? হ্যাঁ, শাসকের ডায়েরিতে অনুব্রত মণ্ডল, শাহজাহানরা বিবেকানন্দ, আরাবুলরা বিবেকানন্দ, গান্ধী। আর এই যে উচ্চশিক্ষিত বাঙালি যাদের জন্য সরকার, শাসক দল সকাল বিকাল চক্ষু চোখের জল নাকের জল এক করছে, বাঙালি শেষ, বাঙালিকে মেরে ফেলছে, তাদের নিয়ে সরকারের যে কোনো মাথা ব্যথা নেই। তাদের যে প্রতিভাবান বাঙালি অন্য দেশে অন্য রাজ্যে চলে গেলে তাদের যে আনার নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই, বরং আসলে লঘু ভয়ানক ধারায় এমন মামলা করবে যে হিন্দলকে বলতে হচ্ছে আদালত থেকে বেরিয়ে, এই ভারত, এই বাংলাকে আমি নতুনভাবে চিনলাম। বুঝেছো? বোঝো, এই চ্যানেলের মাধ্যমে লোককে বলো, পাঁচ লক্ষ বাঙালি ছাত্রছাত্রীর মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ভর্তি বন্ধ রেখেছে এরা। কোথাও কোনো বাধা নেই আইনি, হাইকোর্ট সুপ্রিম কোর্টে কোনো বাধা নেই। গত বছর বাইশে মে হাইকোর্ট বলে দিয়েছিল দু হাজার নয়ে সাত শতাংশ ওবিসি নিয়ে ভর্তিটা করবেন, চাকরির পরীক্ষাগুলো নেওয়াবেন। যেদের জন্য বসিয়ে রেখেছে তারা বলছে বাঙালিকে ভালোবাসি। লজ্জা করে না?